ক্লিক করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো গাইস দেখো আমরা কতগুলা গুড়া মাছ পেয়ে গেছি অলরেডি। খেওটা দিয়ে এখন কচুরি গুলা সাফ করতেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা একটা বড় মাছ পেয়ে গেছি অলরেডি। তো বাটা মাছগুলা যেহেতু এইটার মধ্যে বেশি আছে, তো বড় মাছ ধরা। আমার মতো তোমরা কারা কারা মাছ ধরতে ভালোবাসো এখনই কমেন্ট করে জানিয়ে দাও। আর এইভাবে আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকের ভিডিওটি পুরোপুরি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক অনুরোধ রইল। আজকে আমাদের এখানে বড় একটা দিঘি আছে, সেই দিঘির মধ্যে আমি আর বিল্লাল মাছ ধরার জন্য যাইতেছিলাম। তো আমাদের এখান থেকে একটা নেট আর পাতিল নিয়ে আসলাম। তো আমরা দিঘির মধ্যে অলরেডি চলে আসছি গাইস। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে মাছ ধরি। অনেকেই আইসা দেখি কি এখানে মাছ ধরা শুরু করে দিছে আলহামদুলিল্লাহ। তো দেখলাম কি পানিগুলো ঘোলা হয়ে গেছে। তো এখানে মলায়া মাছ আর পুঁটি মাছ, অনেক গুড়া মাছ পাওয়া যায়। তো সকাল সকাল আসার কথা ছিল, তো আমরা এখন দুপুরবেলা চলে আসছি। তো অনেকে দেখলাম মাছ ধরা শুরুও করে দিছে। আমরা মাছ ধরার প্রথম খেয়াটা দিয়ে ফেলছি। খেয়াটা দিয়ে এখন কচুরি গুলা সাফ করতেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা একটা বড় মাছ পেয়ে গেছি অলরেডি। তো বাটা মাছগুলো যেহেতু এইটার মধ্যে বেশি আছে, তো বড় মাছ ধরা এখানে নিষেধ। তো আমরা একটা মাছ পাইছি আর ফালাই নাই, আমরা পাতিলে রেখে দিছি। তো আমি আর বিল্লালে মাছ ধরতেছিলাম ঠিক। আচ্ছা গাইস, তোমাদের কাছে আমাদের একটা প্রশ্ন, আমাদের এখানে এটা বেরি বলে বা বড় দিঘি বলে বা বড় পুকুর বলে, তোমাদের এখানে কি বলে পুকুরকে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে। আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো গাইস দেখো আমরা কতগুলা গুড়া মাছ পেয়ে গেছি অলরেডি। আমার মতো তোমরা কারা কারা মাছ ধরতে ভালোবাসো এখনই কমেন্ট করে জানিয়ে দাও। আর এইভাবে মাছ ধরতে আমার ভালো লাগে, তোমাদেরও তো ভালো লাগবে অবশ্যই। মাছ ধরতে কার না ভালো লাগে। তো আমাদের বিল্লাল হয়েছে কি, ও একটু ছোট হয়ে গেছে, তার জন্য ও নিচ পর্যন্ত লাগল পায় না, তার জন্য মাছগুলা করে কি নিচ দিয়া জালি চলে যায়। আর আমাদের নেটটা ছিঁড়ার কারণে আরো বেশি মাছগুলা চলে যাইতেছে। তো আমাদের তো মাছ ধরার উদ্দেশ্য ছিলই, আবার আমরা আসছি হলো একটু মজা করতে। তো অনেকদিন পর পানিতে নামার পরে পুকুরে গোসল করা হয় না অনেকদিন ধরে। তো আলহামদুলিল্লাহ দেখো বড় বড় কাঁকড়া আর মাছও উঠে গেছে। তো এমন মাছগুলা দেখতে হ্যাপিও লাগে, নিজের ভিতরে আনন্দও ফিল হয় অনেকদিন পরে যেহেতু মাছ ধরতেছিলাম। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, আমার ভিডিও যারাই দেখো শুধু 2% লোক তোমরা সাবস্ক্রাইবার করো। তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইবার করো না, লাইক কমেন্টও করো না। এতে আমরা উৎসাহিত কিভাবে হই বলো? অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো তাহলে ভিডিও বানানোর পরে অনেকটা খারাপ লাগে গাইস। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইবার করবে, লাইক কমেন্ট করবে। আজকের মতো এখান থেকে ভিডিও শেষ করতেছি। তো গাইস আমরা কি কি মাছ পাইলাম তোমরা দেখবে না, এই যে আমরা এইগুলা মাছ পাইছি। তো আমরা বেশি মাছ ধরি নাই, অন্য একটা সময় আমরা মাছ ধরবো, তো তোমাদেরকে অনেকক্ষণ মাছ ধরে দেখাবো। তো আমাদের এইখানকার এই বেরিটা অনেক বড়, দেখো দিঘিটা কি সুন্দর দেখা যাইতেছে।